তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম ইস্টার্ন মল্লিকা নুসরাত বুটিক্স তিনের তেপ্পান্ন নাম্বার দোকানে। তো আমরা দেখবো এখন ড্রেসগুলো।
Pant cutting salwar
এটা pant cutting salwar, fully comfortable হবে, স্টোনের কাজ করা। এটা সাইজ কি কি আছে ভাইয়া?
থার্টি থেকে ফর্টি সিক্স, ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত পাওয়া যায় pant cutting salwar।
Pant cutting salwar forty six পর্যন্ত পাওয়া যাবে অ্যাভেলেবেল না?
হ্যাঁ, আর এই যে দুপাট্টাটা বড় নামার জন্য,
জি জি, নামাজের জন্য দোপাট্টা অনেক বড় আছে। তারপরে দেখি
এটার মধ্যে কালার হবে, এটাও ছত্রিশ, এটা তিনটা চারটা কালার আছে।
এটার ভিতরে কয়টা কালার হবে?
এটা ছত্রিশ থেকে গেলে চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে,
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। এটা চারটা কালার হবে।
ছাব্বিশ।
কত করে?
এটা প্রাইস পড়বে আপনার চোদ্দশো টাকা।
এটার প্রাইস মাত্র চোদ্দশো টাকা। অনেক সুন্দর কমফোর্টেবল ড্রেস, এটাও চোদ্দশো টাকা।
এটা চোদ্দশো টাকা। আবার এই একটা আছে, এটার মধ্যে দুইটা কালার, সাইজ আছে অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটার ভিতরে দুইটা কালার হবে কন্ট্রাস্ট।
প্যান কাটিং সালোয়ার, এবং নট অনেক বড়।
অন্য নামাজের জন্য একদম পুরো পারফেক্ট।
এটাও পড়বে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস কত? তেরোশো পঞ্চাশ।
জি, এই একটা আছে, এটার মধ্যে কালার আছে তিনটা।
এটার মধ্যে তিনটা কালার হবে। এটার মধ্যে তিনটা কালার পাবেন এভরিওয়ান। তো দেখেন এটার প্রাইস কত ভাইয়া?
এটা সাইজটা হবে আপনার ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, আর প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা।
এই জন্যটা সব নামার জন্য।
জি, একদম সীমিত প্রাইসে পাচ্ছেন নুসরাত বুটিক্সে অনেক অফারের সুন্দর সুন্দর ড্রেস। তো সবাই আশা করি আসবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।